নমস্কার। আজ একটা ছোট গল্প নিয়ে এসেছি, অবশ্যই নীতিকথা এবং শিক্ষামূলক। অনেক দিন কোনো গল্প নিয়ে আসা হয়নি। এক ব্যবসায়ী, সে গ্রামে থাকতো, মোটামুটি অবস্থা, খুব যে ধনী ছিলেন এমন নয়, তবে আস্তে আস্তে তার ব্যবসা বাড়তে থাকে। সে তখন গ্রামের বাড়িতে তার পক্ষে আর থাকা সম্ভব হলো না। তার দু দুটি ছেলেও আছে, তারাও বড় হচ্ছে, তাদেরকে পড়াশোনা শেখাতে হবে, অর্থাৎ শহরে যাওয়াটা খুবই জরুরি। আর ব্যবসার কাজের জন্যও গ্রামে থেকে ব্যবসা করতে একটু অসুবিধাই হচ্ছে। তাই তিনি ছেলেদের নিয়ে পুরো সংসার গুটিয়ে নিয়ে ঘরে চাবি দিয়ে চলে এলেন শহরে। এখানে আসার পরে তার ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, অনেক অনেক উন্নতি করেছেন তিনি। এখন বড় বাড়ি, ঘর, গাড়ি সব কিছু তার কাছে আছে, এমনকি ছেলেদেরকেও পড়াশোনা শিখিয়েছেন যথাসাধ্য। তারা এখন অনেক বড় হয়েছে। একদিন হঠাৎ করে ব্যবসায়ী কোনো কারণে সেদিন তিনি তার ব্যবসায় তখনও বেরোননি, ঘরেই বসে একটু সোফায় গা এলিয়ে বসেছিলেন। এমন সময় তিনি দেখলেন তার দুই ছেলে ঝগড়া করছে। বেশ ঝগড়াটা আস্তে আস্তে বাড়তে থাকলো, কোনো একটা ছোট্ট জিনিসকে কেন্দ্র করে, ভীষণ বড় কোনো ব্যাপার নয়, ছোট্ট জিনিসকে কেন্দ্র করে তারা দুজন মিলে প্রথমে ঝগড়া করলো, তারপরে তাদের চিৎকার চেঁচামেচি বেড়ে গেল। একসময় তারা হাতাহাতি করতে শুরু করলো এবং তারা হাতাহাতি করতে করতে ঘর থেকে চলে এলো ড্রয়িং রুমে, যেখানে তার বাবা বসেছিল। তিনি কিন্তু এতটুকুও বিচলিত হলেন না, বরঞ্চ তিনি মুচকে মুচকে হাসছিলেন। এমন সময় ছেলে দুটো মারপিট করতে করতে খেয়াল করলো তাদের বাবা কিছুই বলছে না, বরঞ্চ তাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। ছেলে দুটি অবাক হলো, ওমা, এ কি কথা, বাবা কিছু বলছে না, অন্যদিকে আমাদের ঝগড়া মারপিট দেখে তিনি হাসছেন। ফলে তাদের সেই মারপিট তখনকার মতন ক্ষান্ত দিল তারা। তারা বাবার কাছে এসে বলল, কি হলো বাবা, তুমি হাসছো কেন? তুমি আমাদেরকে কিছু বকলে না, কিছু বললে না, আর হাসছই বা কেন? হাসির কি ঘটেছে তুমি জানো? কেন আমরা ঝগড়া করছি, মারপিট করছি? সেই ব্যবসায়ী বলল, না, আমার জানার প্রয়োজন নেই। আর হাসছি কেন এটার উত্তরের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে, চলো তাহলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। ছেলেরা জিজ্ঞাসা করলো, কোথায় যাব, কেনই বা যাব, কোথায় নিয়ে যাবে তুমি? বাবা তখন বলল, আমার সঙ্গে চলো, সেখানে গেলে তুমি তোমাদের এই প্রশ্নের উত্তর তো পেয়েই যাবে, তার সঙ্গে তোমরা অমূল্য ধনভাণ্ডার পাবে, যে ধন তোমরা এতদিনে খোঁজ পাওনি। তোমরা ছোট্ট একটা জিনিস নিয়ে ঝগড়া করছো তো, একদিন তোমাদের কাছে এত ধন থাকবে, আমার সঙ্গে যদি তোমরা সেখানে যাও সেই ধন তোমরা শেষ করতে পারবে না, বরঞ্চ তোমাদেরকে বিলাতে হবে। ছেলে দুটি শুনে স্বাভাবিক একটু অবাক হলো, ভালো লাগলো এবং ভিতরে ভিতরে ধন পাওয়ার, খাজানা পাওয়ার একটা ইচ্ছা বা বাসনা কার না হয়। সঙ্গে সঙ্গে তারা রাজি হয়ে গেল, ঝগড়া মারপিট সব ভুলে গিয়ে যে বাবা চলো, তুমি কোথায় নিয়ে যেতে চাও আমাদের? তো বাবা বলল, ঠিক আছে, তৈরি হয়ে নাও, তবে আজকে আমরা ফিরবো না কিন্তু। ছেলে দুটি বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না। বাড়িতে সব কিছু বলে তারা রেডি হয়ে বেরিয়ে পড়ল। অনেক দূরে যেতে হবে তাদেরকে, তাদের পুরনো গ্রামে নিয়ে যাচ্ছেন সেই ব্যবসায়ী। যাই হোক, তারা বেরিয়ে পড়েছে। দেখা গেল বাসে গ্রামের কাছাকাছি যখন চলে গেছে, একটা বাসে তাদেরকে যেতে হবে এবং দীর্ঘ 2.5 ঘন্টা তাদেরকে বাসে করে সেই রাস্তাটা শেষ করতে হবে, অনেকটা দূর রাস্তা। কিন্তু ছেলে দুটি একবারের জন্য কিন্তু বিরক্ত হচ্ছে না, বরঞ্চ তারা হাসি হাসি মুখে যাচ্ছে, কেননা তারা মনে মনে ভাবছে ভীষণ ভালো কিছু সম্পদ তারা কিন্তু আজকে পেয়ে যাবে এবং সেই সম্পদের জন্য তারা খুশিতে রয়েছে। দেখলো বাসে বেশ ভিড়, বসার জায়গা প্রায় নেই বললেই চলে, অনেকে ছাদে উঠেছে। তো তারা তিনজন যখন বাসের উপরে উঠল, তারপরে দেখা গেল যে কিছু দূর যাওয়ার পরেই দুজন ব্যক্তি সেই বাস থেকে নেমে গেল, ফলে দুটো সিট খালি হয়েছে। কিন্তু তারা তিনজন, বাবাকে তারা যথারীতি আগে বসতে বলল। বাবা বসার পরে তখন তারা দু ভাই, সিট দুটো। তো আরেক ভাই বসার পরে আরেক ভাই তখন বাবা এবং অন্য ভাই তাকে একটু জায়গা করে দিল। দুজনের সিটে তারা তিনজন কোনো রকমে বসে পড়ল, কেননা তাদেরকে অনেকটা রাস্তা যেতে হবে, দাঁড়িয়ে যাওয়া খুবই কষ্টকর। তাই তারা অ্যাডজাস্ট করে নিল। এখন কিন্তু কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, হিংসা কিচ্ছু নেই তাদের মধ্যে, একটা অদ্ভুত আনন্দ কাজ করছে। তারা আজকে চলেছে এমন এক জায়গায়। যথারীতি বিকালের দিকে তারা সেখানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে বাবা তাদেরকে পথ দেখিয়ে, মেঠো পথ দেখিয়ে নিয়ে চলল এক পুরনো বাড়ির দিকে। ছেলে দুটি তেমনভাবে চিনতে পারছে না। বাবা গিয়ে একটা দাঁড়ালো একটা পোড়ো বাড়ির সামনে, যেই বাড়িটা একেবারে ভেঙে পড়েছে, চারিদিকে ছোটোখাটো গাছ গজিয়ে উঠেছে, সেই গাছগুলো বড় হয়ে গেছে এবং সেগুলো মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বাড়িটাকে ঠেলা দিলে পড়ে যাবে। ছেলেরা বলল, বাবা এখানে কি জন্য নিয়ে এলে, কে আছে এখানে, আর এখানে কি গুপ্তধন পাওয়া যাবে? বাবা বলল, হ্যাঁ, এখানেই রয়েছে সেই গুপ্তধন, তাই তোমাদের আজ আমি নিয়ে এসেছি।
তারা মেটো পথ ধরে গ্রামের বাড়িতে এসে পৌঁছালো। তখন সেই ব্যবসায়ী তার ছেলেদের বলল, কি চিনতে পারছো? তখন ছেলেরা বলল, না, এ তো চিনতে পারছি না, এটা তো একটা পুরনো, বহু পুরনো বাড়ি, মনে হচ্ছে যে কোনো সময় ভেঙে যাবে। বাড়ির চারপাশে গাছপালা গজিয়ে উঠেছে, বাড়ি ঘরদোর একেবারেই ভেঙে পড়েছে আর কি, যাকে বলে যেন ভূতের বাড়ি বা পোড়ো বাড়ি বলে মনে হচ্ছে। ব্যবসায়ী বলল, চিনতে পারলে না তো, এটাই হলো আমাদের পুরনো বাড়ি। এই বাড়িতেই তোমরা জন্মেছিলে এবং খুব ছোটোবেলায় যেহেতু তোমরা এখানেই ছিলে তাই তোমাদের মনে নেই। একটু বড় হওয়ার পরেই তোমাদেরকে আমি এখান থেকে নিয়ে গেছিলাম শহরে। আর আমার ঠাকুর দাদা এই বাড়িটি বানিয়েছিল। এই বাড়িতে অনেক স্মৃতি আছে। আমার বাবা সারা জীবন এই বাড়িতেই ছিলেন, আমিও ছিলাম। ঠিক তোমরা যেভাবে আজকে দুই ভাই মিলে সকালে ঝগড়া করছিলে, মারপিট করছিলে, আমি এবং আমার দাদা মিলেও একদিন এই বাড়িটাকে নিয়ে ঝগড়া করেছিলাম, অশান্তি করেছিলাম। আমার ভাই শেষ পর্যন্ত এই ঝগড়া, অশান্তি, রোজকার মারপিটে বিরক্ত হয়ে গিয়ে সে এই বাড়িটা পুরোপুরি আমাকে ছেড়ে দিয়ে বিদেশে সে চলে গিয়েছিল এবং আজ পর্যন্ত সে কোনো দিনও আর এই বাড়িতে ফিরে আসেনি। সে এই দেশের সঙ্গে সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়েছিল। বাবা মা আগেই মারা গিয়েছিল। আমরা দু ভাই ঝগড়া করতাম এই সম্পত্তিটার জন্য, এই বাড়িটার জন্য, কে নেবে এই বাড়িটা। দাদা আগে থেকেই বিদেশে থাকতো, তাই সে এই বাড়ির মায়া কাটিয়ে চলে গেছিল। সে আর কোনো দিনই দেশের বাড়িতে ফেরেনি। আর আজ এই বাড়িটার অবস্থা দেখো, এই বাড়িতে কেউ থাকবে এমন উপযোগী নেই, বাড়িটা ভেঙে পড়েছে। এই বাড়িটার জন্যই একদিন আমরা ঝগড়া করেছিলাম, একজন দেশ ছাড়া হয়েছিল। তাই আজ যখন সকালে তোমরা দুজন ছোট্ট কারণে মারপিট করছিলে, সেই মুহূর্তে আমার এই কথাটাই মনে হয়েছিল যে একদিন তোমাদের মতন এই ছোট্ট এই বাড়ি আর একটু সম্পত্তির জন্য আমরা মারপিট করেছিলাম। আজ দেখো সেই দাদার ভালোবাসা থেকে আমি বঞ্চিত। এই বাড়িটা দেখো আজ পুরো ভগ্নপ্রায়, এখানে কেউ থাকি না, কেউ আসবও না, কিন্তু আমাদের দুজনকে কতটা দূরে করে দিল দুই ভাইকে এই বাড়িটা। তাই তোমরা আজকে যে জিনিসটার জন্য মারপিট করছো, ঝগড়া করছো, একদিন সেই জিনিসটার মূল্য থাকবে না। কিন্তু তোমাদের দুজনের যে ভালোবাসা যদি একবার দূরে হয়ে যায়, একবার যদি ভেঙে যায়, তাহলে তা জোড়া লাগানো কিন্তু সহজ হবে না। তাই ভেবে দেখো, আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা কি তোমরাও করতে চাও? তোমরাও দু ভাইয়ের মধ্যে দূরত্ব তৈরি করতে চাও?
এবং সারা জীবন তার জন্য কষ্ট পেতে চাও? তখন ছেলে দুটি বুঝতে পারল তাদের ভুল। তারা সত্যিই বাবার কাছ থেকে এমন কিছু সম্পদ পেয়ে গেল, এমন জ্ঞান সম্পদ তারা পেল, জানতে পারল যে সত্যি এই সামান্য একটা বাড়ি, সামান্য সম্পত্তি, জমি জমা, এই নিয়ে আমরা এক এক সময় এত ঝগড়া, অশান্তি, কোর্ট কাছারি এত কিছু হয়ে যায়, কিন্তু যে সম্পর্ক, সেই সম্পর্কের বন্ধনটা ভেঙে যায়। আর তার থেকে বড় খাজানা কি আর কিছু হতে পারে, যা ওই ব্যবসায়ী মনে প্রাণে বুঝেছিলেন। এরপর তিনি সেদিন রাতটা গ্রামের মাঠে তিনজন মিলে বসে কাটিয়েছিলেন, ফাঁকা মাঠে তাদের জমিতে, যেদিন যেই জমিতে যেই বাড়িতে তারা আর কোনো দিন ফিরবে না, কিন্তু সেদিনের রাতটুকু তাদের কাছে ছিল অমূল্য সম্পদ। তারা সেদিন রাতটা তিনজন মিলে সেখানে বুক ভরে শ্বাস নিয়েছিল তাদের নিজেদের মাটিতে। তারপর তারা পরের দিন ফিরে এসেছিল শহরে। এরপর ছেলে দুটি তাদের নিজেদের চেষ্টায় তারা তাদের জেঠুর সঙ্গে যোগাযোগ করেছিল এবং আবার জেঠুকে ফিরিয়ে নিয়ে এসেছিল দেশে এবং বাবার সঙ্গে মিল করিয়ে দিয়েছিল। তখন তার বাবা বলেছিল, দেখেছ তোমরা কোন খাজানা পেয়ে গেছো, এর থেকে বড় খাজানা আর কি কিছু হতে পারে? এই যে আমাদের দু ভাইয়ের মধ্যে এত দূরত্ব, এত কষ্ট, একটা বেদনা, হাহাকার ছিল, সেটা আজ শেষ করে দিলে তোমরা। তোমরা ভালোবাসার বন্ধনে নিজেরা যুক্ত হও আর আমাদেরকেও যুক্ত করলে। তোমাদের থেকে ধন সম্পত্তির অধিকারী বেশি আর কেউ হতে পারবে না, তোমরা হলে সব থেকে ধনী। গল্পটা কেমন লাগলো একটু জানাবেন। এই ছোটোখাটো কারণে কিন্তু আমরাও অনেক সময় অনেক সম্পর্ক ভেঙে দিই, তাই না? একটু ভাবুন, তারপরে পরের পদক্ষেপটা ফেলুন। এই সব খাজানাগুলো সত্যিই আর পাওয়া যাবে না, এগুলো অমূল্য ধন। এই ধনকে বাঁচিয়ে রাখুন যেটুকু পারা যায়। হয়তো সবটা এই কলিযুগে সম্ভব নয়, কিন্তু কিছুটা তো সম্ভব। ছোটোখাটো কারণে কেন এই সব দ্বন্দ্ব? নমস্কার, কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্টে। ওম শান্তি।